মরে যাওয়ার পরে যদি কিছু স্মৃতি না থাকে তাহলে মনে হয় সে জীবনটা মৃত্যুর সাথে সাথে নিশ্চিহ্ন হয়ে যায়। স্মৃতি রাখার উদ্দেশ্যে চেষ্টা করি ভ্রমণ পিপাসু হতে, চেষ্টা করি ঘুরতে। দেখেন পদ্মা সেতুতে টোল দিচ্ছি, পদ্মা সেতুর দিকে আমাদের গাড়ি এগিয়ে চলছে। অসাধারণ দৃশ্য। যাচ্ছি নড়াইলে, সাথে আছেন পিয়ার আহমেদ ভূঁইয়া, বিশিষ্ট শিল্পপতি কেরানীগঞ্জের, যিনি বিজনেস করেন। এবং দেখেন অসাধারণ দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। এই স্মৃতিগুলো এক সময় ভাবাবে, এক সময় কাঁদাবে। জীবনে স্মৃতি রাখুন, যত পারুন স্মৃতি রাখুন, যত পারুন ভ্রমণ করুন। দেখেন টাকা পয়সা সবারই থাকে, কিন্তু স্মৃতি কার জীবনে থাকে? স্মৃতি রাখার চেষ্টা করুন, যাতে সত্তর বছর বয়সে আপনি আপনার সন্তানকে, নাতি নাতনিকে বলতে পারেন যে আমরা এটা করেছি, ওটা করেছি, এত কিছু করেছি। অর্থাৎ স্মৃতি যেন ওই সত্তর বছর বয়সে কথা বলে। স্মৃতি রাখার চেষ্টা করুন। যাচ্ছি নড়াইলে, দেখেন অসাধারণ ভিউ এবং মাওয়া রোডের সব কিছুই সম্ভব হচ্ছে আমাদের যিনি একজন আছেন, সাহসিকতার প্রতীক, সততার প্রতীক, চ্যালেঞ্জের প্রতীক, আমাদের সকলের প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা। তার সাহসিকতায় আমরা পেয়েছি পদ্মা সেতু, আমরা পেয়েছি দক্ষিণবঙ্গের জন্য এত সুন্দর রোড, যেখানে আমরা দক্ষিণবঙ্গে যাওয়ার জন্য ছয় মাস আগে চিন্তা করতাম। যাই হোক, আমরা পদ্মা সেতুর টোল দিলাম সাতশত পঞ্চাশ টাকা। আমাদের গাড়ি এগিয়ে চলছে, পদ্মা সেতুর উপরে উঠছে। দেখেন একেবারে পদ্মা সেতুর দিকে আগাচ্ছে। আমরা উঠে গেলাম পদ্মা সেতুতে, একেবারে মূল সেতুতে এই মুহূর্তে আছি। পিয়ার আহমেদ ভূঁইয়া, বিশিষ্ট শিল্পপতি, তিনি অবাক হয়ে দেখতেছেন যে এটা কি করেছেন আমাদের শেখ হাসিনা, আমাদের প্রধানমন্ত্রী, আমাদের সাহসিকতার প্রতীক, আমাদের ভরসার প্রতীক, আমাদের দেশের উন্নয়নের প্রতীক। তিনি কি করেছেন এটা পিয়ার আহমেদ ভূঁইয়া দেখতেছেন এবং একই সাথে আমিও দেখতেছি যে দেশটা কত এগিয়ে গিয়েছে। যেখানে আমরা বাড়ি যাওয়ার আগে ছয় মাস আগে চিন্তা করতাম বাড়ি যাব কি যাব না, এখন ছয় সেকেন্ডেই আসলে বাড়ি যাওয়া যায়। যাই হোক, পদ্মা সেতু ঠিক উপরে আছি এই মুহূর্তে। দেখেন যে অসাধারণ ভিউ দেখা যাচ্ছে পদ্মা সেতু। দেখেন পদ্মা সেতুতে দেখা যাচ্ছে রোড এবং পদ্মা সেতু, আমরা পদ্মা সেতু এবং হচ্ছে নদী আমরা একসাথে, পদ্মা নদী একসাথে দেখতে পাচ্ছি। আমরা আমাদের গাড়ি এগিয়ে চলছে এবং পিছনের অংশে পদ্মা সেতু এবং এবং দেখেন আমাদের ঠিক বাম পাশটাতে হচ্ছে পদ্মা নদীকে দেখা যাচ্ছে। অসাধারণ ভিউ গাছপালার, মানে কি বলবো, আমরা নড়াইলের পথে যাচ্ছি, নড়াইলে যাচ্ছি, নড়াইল শহরে যাচ্ছি। যাই হোক, আমি একটা কথাই বলবো যে জীবনের স্মৃতি রাখুন, যত বেশি স্মৃতি থাকবে তত তত সত্তর বছর বয়সে আপনি জীবন্ত হয়ে উঠবেন। অর্থাৎ এক পা যখন মৃত্যুর দিকে থাকবে, অন্য পা দেখাবে যে আপনার জীবনে কত স্মৃতি। যে জীবনে স্মৃতি নাই সে জীবন হচ্ছে মৃত। আমরা এগিয়ে যাচ্ছি নড়াইলের পথে, নড়াইলের পথে। তো ভালো থাকুন এবং সবাইকে একটা কথা বলবো, জীবনের স্মৃতি তৈরি করুন। যত স্মৃতি থাকবে তত জীবন্ত হয়ে উঠবেন, তত মনফুরা হবে। টাকা পয়সা অনেক অনেকের থাকে, শুধু ভ্রমণ করবেন। আমি সময় পেলেই ভ্রমণ করি, সময় পেলেই আমি এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে চলি। তো ভালো থাকুন, নড়াইল যাওয়ার পথের দৃশ্য দেখা।